গভীর রাতে তৃণমূলের অঞ্চল চেয়ারম্যানের বাড়িতে অগ্নিসংযোগ ও স্কুটি পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দিনহাটা 2 নম্বর ব্লকের সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকায়। সাহেবগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির চেয়ারম্যান জাফর নূরে শওকত ঘটনা প্রসঙ্গে জানান, অন্যান্য দিনের মতো গতকাল রাতেও তারা নৈশভোজ করে যখন ঘুমোচ্ছিলেন, ঠিক সেই সময় মধ্যরাতে বিকট শব্দ আলোয় তাদের ঘুম ভাঙে। ঘর থেকে বেরিয়ে এসে তারা দেখেন তাদের বাড়ির উঠোনে রাখা দুটো স্কুটি দাউ দাউ করে জ্বলছে এবং সেই সাথেই বাড়ির একটা অংশ আগুন লেগেছে। তৎক্ষণাৎ চিৎকার চেঁচামেচিতে স্থানীয়রা এসে আগুন নিয়ন্ত্রণ করলেও আগুনের করাল গ্রাসে সম্পূর্ণরূপে পুড়ে যায় স্কুটিটি। ঘটনার সমস্ত বিবরণ দিয়ে ইতিমধ্যেই সাহেবগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেছেন তৃণমূলের এই অঞ্চল চেয়ারম্যান। তবে কে বা কারা এই কাজ করেছে সে ব্যাপারে তিনি সম্পূর্ণ অজ্ঞাত রয়েছেন বলেই জানান। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে সাহেবগঞ্জ থানার পুলিশ। গভীর রাতে তৃণমূলের অঞ্চল চেয়ারম্যানের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনাটি চাঞ্চল্য ছড়িয়েছে গোটা দিনহাটা জুড়ে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
কালকে অ্যাকচুয়ালি রাত্রিবেলা যথারীতি অন্যদিনের মতো আমরা খাওয়া দাওয়া করে 11টা সাড়ে 11টার দিকে শুয়ে পড়ি। তো তারপরে আনুমানিক 1টা নাগাদ, 5-10 মিনিট কম বেশি হতে পারে, হঠাৎ দেখি আমার বাড়ির ভিতরে একটা বিকট আওয়াজ হয়। বিকট আওয়াজ, আওয়াজে তো আমরা আওয়াজ হওয়ার পরে তখন আমি তড়িঘড়ি উঠে দেখি ওই জানলার ফাঁকা দিয়ে দেখতেছি একটা বাড়ির ভিতরে একটা আলো দেখা যায় প্রচণ্ড। তখন আমি ফটাফট উঠে দরজাটা খুলি, খুলেই দেখি আমার যে মেয়ের স্কুটারটা ছিল দাউ দাউ করে জ্বলছে। মানে এতটাই জ্বলছে যে শুধু স্কুটার নয়, আমার যে বারান্দার নিচে ছিল আর কি, সে বারান্দার চালের কিছুটা অংশে এবং জানলাটা পাশে ছিল, জানলার মধ্যে আগুনটা ধরে যায়। তো আমি চিৎকার চেঁচামেচি করি, চিৎকার চেঁচামেচিতে আশেপাশে লোকজন আসে এবং আমার উপর থেকে আমার মেয়ে জামাইও নেমে আসে। সবাই মিলে আমরা পানি ঢালাঢালি করি আর কি, করে আগুনটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসি। আমি প্রথমে তো অতটা কিছু বুঝতে পারিনি, কিন্তু যখন বিকট একটা আওয়াজ হলো তারপরেই আমি ঘর থেকে বের হয়ে আসি। এসেই তখন দেখি যে আমি ওই রাত্রিতে হতভম্ব জানিনি, কিন্তু আজকে সকালবেলা আমি আশেপাশের লোকজনকেও জানিয়েছি, পুলিশকেও জানিয়েছি। হ্যাঁ, পুলিশ এসে দেখে গেছে। তো তদন্ত করে ওনারা দেখবেন, যথাযথ ব্যবস্থা করবেন, উনি আশ্বাস দিয়েছে। হ্যাঁ, আমি জিডি করলাম। আমি এই ধরনের কোনো কথা বলিও নি, আর আমি যেহেতু দেখিনি কাউকে, আমি সেক্ষেত্রে আমি কারো কথা বলিনি। সে ব্যাপারে আমি কি বলবো বলুন তো? আমি বললাম তো, যে ব্যাপারটা আমার ঠিক জানা নেই, হ্যাঁ, সে ব্যাপারে আমি কিছু মন্তব্য করতে চাচ্ছি না।
কি নাম আপনার?
জাফর নুরে শওকত।
এই জায়গাটার নাম?
সাহেবগঞ্জ।